রে ব্যাগিয়ার রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার। ও বলি সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না আর রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার। দেহু নামে স্টেশনে থাকতে গাড়ি খাড়া, হিসেব করে নিও তোমার পরপারের ভাড়া। দেহু নামে স্টেশনে থাকতে গাড়ি খাড়া, হিসেব করে নিও তোমার পরপারের ভাড়া। যেজন করে ড্রাইভারি তাহার মতো চালায় গাড়ি, যেজন করে ড্রাইভারি তাহার মতো চালায় গাড়ি, গাড়ি চলে যায় রে ভব পার রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়া।